বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে সংযুক্ত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আজকের আপনারা জানেন যে বর্তমান যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের 100 দিন শেষ হয়েছে। তো আমাদের প্রত্যাশা, আমাদের প্রাপ্তি, আমাদের হতাশা, আমাদের ভালো মন্দ এবং আগামী দিন কিভাবে আমরা এই দেশে সুন্দরভাবে এই সরকার গণতান্ত্রিকভাবে একটি সুন্দর দেশ প্রতিষ্ঠা করতে পারে, সেই প্রত্যাশা নিয়ে আমি কথা বলছি। আপনারা জানেন যে 100 দিনের সবচেয়ে বড় যদি সফলতা আপনারা দেখতে চান, সেটা হচ্ছে এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে আজ থেকে 100 দিন আগে পালিয়েছে। আমাদের এই 100 দিনের প্রথম সফলতা হচ্ছে বাংলাদেশের জনগণ 100 দিন আগে বাংলাদেশের গণভবনে গিয়ে গণভবনের সুইমিং পুলে গোসল করেছে, সেখানে রান্না করা খাবার খেয়েছে, সেখানে মানুষ উল্লাস প্রকাশ করেছে, সেখানে মানুষ নামাজ পড়েছে। 100 দিন আগে ঠিক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে এবং এই দেশে তার দোসররা কোণঠাসা হয়েছে। সেই 100 দিন আগে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, তার পরবর্তীতে বর্তমান যে সরকার রয়েছে, এই সরকার বাংলাদেশকে তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছে যে কিভাবে দেশকে সফল করা যায়, কিভাবে ফ্যাসিবাদের হাত থেকে দেশকে মুক্ত করা যায়। সফলতা তারা চেষ্টা করেছে, কিন্তু সফল যে পুরোপুরি হয়েছে সে গ্যারান্টি আমি দেব না। তবে এই সরকার ক্ষমতা নেয়ার পরে বাংলাদেশের জনগণের অকুণ্ঠ সমর্থন পাওয়ার পরেও এই দেশে ভয়াবহ দুটি বন্যা হয়েছে। বন্যা পরবর্তীতে বাংলাদেশের যে পরিমাণ আমাদের জনগণের পূর্ণাঙ্গ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রেখে সুন্দরভাবে দেশ পরিচালনা হওয়ার কথা, সেটা অবশ্যই সেখানে আমাদের কিছু ব্যত্যয় আছে, কিন্তু সরকার সর্বোচ্চ চেষ্টা করেছে। সরকারের সবচেয়ে বড় আরেকটি সফলতা হচ্ছে গত কয়েক বছরের যে পরিমাণ রেমিট্যান্স বাংলাদেশে আসার কথা, তার চাইতে অনেক গুণ বেশি রেমিট্যান্স এই দেশের জনগণ, মানে যারা বিদেশে আছেন তারা পাঠিয়েছেন, এই দেশে সেই রেমিট্যান্স পেয়েছে এবং আর্থিকভাবে আমরা স্বাবলম্বী হচ্ছি এবং বাংলাদেশে অনেক ঋণ প্রায় মুক্ত করা হচ্ছে। আপনারা জানেন যে বর্তমানে এই সরকার যখন ক্ষমতায় এসেছে তখন ষড়যন্ত্রমূলকভাবে আওয়ামী লীগ বিভিন্ন ষড়যন্ত্র করছে, তারা বিভিন্ন উপায়ে দেশে ক্রাইসিস তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সকল ক্রাইসিসই মোকাবেলা করে জনগণের সমর্থন নিয়ে সরকার তার চেষ্টা অব্যাহত রাখছে এবং আমাদের দেশ কিছুটা হলেও সফলতার দ্বার প্রান্তে যাচ্ছে বলে আমি মনে করি। সরকারের বড় বড় মানে যেমন সমস্যা রয়েছে, তেমন বড় বড় কিছু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে গত এই 3 মাস বা 100 দিন যেটা আমরা বলি, এই 100 দিনে একটা গুম, একটা খুন, যেটা রাজনৈতিকভাবে আগে হইতো, পুলিশ চাইলেই বাসা থেকে টেনে নিয়ে মানুষকে হত্যা করত কিংবা কোনো র‍্যাব ক্রসফায়ার দিত, এই ধরনের কোনো ধরনের অঘটন এখন পর্যন্ত এই সরকারের আমলে ঘটতে দেওয়া হয়নি এবং এদেশের রাজনৈতিক দলগুলো সেই কাজ করেনি। তারা এদেশের সবাইকেই কিন্তু আজকের যে কোনো মূল্যে তারা প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করেছে, ভালো কাজ করেছে। সরকারের এই ভালো কাজগুলো আরো ভালো চলতো যদি আমরা আওয়ামী লীগের নিয়োগ দেওয়া পুলিশ, আওয়ামী লীগের নিয়োগ দেওয়া প্রশাসনকে সুন্দরভাবে সাজাতে পারতাম যত দ্রুত। কিন্তু আপনারা জানেন যে পুলিশ ডিপার্টমেন্ট এমনভাবে ভেঙে পড়েছিল যে যেখান থেকে উত্তরণ হওয়াটাই একটা কঠিন চ্যালেঞ্জ ছিল। তারপরেও আজকের এই সরকার আমাদের বাংলাদেশের বর্তমান সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব তারা পুলিশ ডিপার্টমেন্টকে সাজাতে পেরেছে। এবং আমি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করেই যখন প্রথম এসেছিলাম জুলাই বিপ্লবের পরে, তখন যে অবস্থা দেখেছি তার চেয়ে শতগুণ উন্নতি হয়েছে, কোনো সন্দেহ নাই। তখন ছাত্রছাত্রীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতো, এখন পুলিশই করছে। তবে সেটা আশানুপাতিক হারে আমাদের যেটা আশা করছি সেটা হয়তো পূর্ণাঙ্গ এখনো হয়নি, সময় লাগবে, তবে হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে। আমি সেনাবাহিনীকে, আমি প্রশাসনকে, আমি এই দেশবাসীকে, এদেশের সকল শ্রেণীর মানুষ এবং পেশাকে আজকের এই 100 দিনে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। তবে মনে রাখতে হবে, শেখ হাসিনা এমন কিছু করে গিয়েছে এই দেশে 16 বছরে, এমন দুর্গতি লাগিয়ে গিয়েছে, এমন টাকা পয়সা লোপাট করেছে, এমনভাবে তিনি দেশটাকে ধ্বংস করেছে, মানুষের কাছে ঋণ রেখেছে, এই দেশটা ঋণগ্রস্ত হয়েছে। সেখান থেকে উত্তরণ ঘটাতে হলে 100 দিন তো দূরের কথা, আমার মনে হয় 300-500 দিনেও সম্ভব নয়। এটা বাস্তবতা। আমাদের সম্ভবত একজন উপদেষ্টা বলেছিলেন যে প্রায় শেখ হাসিনার 16 বছরের সকল অপকর্ম দূর করতে হলে 10 বছর সময় লেগে যেতে পারে। এখন এই 10 বছর কি ওনরা থাকবে? না, যেই আসুক, মানে একটা লম্বা সময় নিয়ে এই সকল অনৈতিক কর্মকাণ্ডগুলোকে আপনার নতুন করে রিফর্ম করে সাজাতে হবে এবং সেটার জন্য সময়ের প্রয়োজন রয়েছে। আমি সবচাইতে বেশি আল্লাহর দরবারে শুকরিয়া এবং জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাই এজন্য যে আমরা বাংলাদেশের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদকে, সরাতে পেরেছি, শেখ হাসিনাকে সরাতে পেরেছি। এর চেয়ে বড় কোনো নিয়ামত 16 বছরের ইতিহাসে আর কিছু আছে বলে আমার মনে হচ্ছে না। শেখ হাসিনা বাংলাদেশে আসবে না এ ব্যাপারে যে একটা জাতীয় ঐক্যমত হয়েছে, সেটার জন্য আমি শুকরিয়া আদায় করি। কারণ ইতিমধ্যে তারা ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। এই যে কয়েকদিন আগে জিরো পয়েন্টে একটি সমাবেশ করার কথা বলে, তারপরে ঢাকঢোল পিটিয়ে 30 লক্ষ লোক আনার কথা বলে, তিনজন লোক তাদের আসতে পারে নাই, এমনকি তাদের কিচ্ছু নিশানা পর্যন্ত ছিল না। এটার দ্বারাই প্রমাণ হয় এই দলটি, এই আওয়ামী লীগটি আর এই বাংলাদেশে এক্সিস্ট করার মতো ক্যাপাবিলিটি নেই, তারা হারিয়ে ফেলেছে। দুর্নীতির অতল গহ্বরে তারা ডুবে গিয়েছে, নিমজ্জিত হয়েছে। অতএব বাংলাদেশের জন্য এটা একটি বড় ধরনের আজকের সফলতা, এই দেশের জন্য সফলতা, এই দেশের মানুষের সফলতা। সরকারের প্রতি মানুষের অনেক আগ্রহ এবং আবেগ রয়েছে। আমি এই সরকারকে অনুরোধ করব, সবার আগে যারা যুদ্ধ করেছে, যুদ্ধে যারা শহীদ হয়েছে, তাদের তালিকা দ্রুত প্রণয়ন করতে হবে। পারিবারিক সকল সদস্যের দায়িত্ব এই সরকারকে নিতে হবে। 2000 মানুষের জন্য যদি তার পরিবারের এক পরিবারে তিনজন পাঁচজন করে লোক থাকে, তাতে যদি 10,000 মানুষও হয়, এই 10,000 মানুষের কর্মসংস্থান, খাদ্য, বস্ত্র, বাসস্থান, বাসাবাড়ি না থাকলে তার নির্মাণ, চাকরির স্থায়ী সমাধান, এটা ইমিডিয়েটলি করতে হবে, কারণ এই সরকারের এটা দায়িত্ব। দ্বিতীয় কাজ হচ্ছে, যাদেরকে খুন করা হয়েছে, শহীদ করা হয়েছে, তাদের বিচার দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং এই সরকারের আমলে করতে হবে। এটা জনগণ চায়। আপনার কাছে আমরা অনেক কিছু চাই না, আমরা এই জিনিসগুলো চাই, এগুলো আপনাকেই করতে হবে, আর কেউ করবে না। তৃতীয় হচ্ছে, যারা অসুস্থ, চিকিৎসা অবহেলায় আছে কিংবা দ্রুততম সময়ে চিকিৎসা হচ্ছে না, সময় লাগছে, সরকারকে প্রয়োজনে প্রত্যেকটি রোগীকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা হলেও দিতে হবে। কারণ আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই চিকিৎসার জন্য যদি প্রয়োজনে পদ্মা ব্রিজের বাজেট প্রয়োজন হয়, সেটা করতে হবে। প্রয়োজনে একটা বছরের বাজেট প্রয়োজন হয়, তা করতে হবে। প্রয়োজনে আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে, ওই দুর্নীতি পরিমাণ কাজ আপনাকে করতে হবে। মানে যে দুর্নীতির টাকা পাঠিয়েছে, ওই পরিমাণ টাকা প্রয়োজনে আমার দেশের এই যারা অসুস্থ, হাত হারিয়েছে, চোখ হারিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, তাদেরকে সুস্থতার জন্য এই আর্থিক সহযোগিতা আপনাকে আমাকে এই মুহূর্তে করে দিতে হবে এবং তাদেরকে, তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে, তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। সরকার যদি কয়েকটি সংস্কার শুধু এখন প্রকাশ্যে নিয়ে আসতে পারে, তাহলে এই সরকার জনগণের বাহবা পাবে। 100 দিনের মাথায় আমি অনেক কিছু এক্সপেক্ট করি না। সরকার এই 100 দিনে যতটুকু ঘুষঘাস করেছে, গুড এনাফ। তারা এখন বন্যা শেষ, ষড়যন্ত্র পার্শ্ববর্তী দেশ থেকে যা করার তা আমাদের টেস্ট করা শেষ। হাসিনার দালাল বাহিনী বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে গিয়ে নিজেরাই হোঁচট খেয়ে পচন ধরেছে, তাও আমাদের করা শেষ। এখন শুধু দরকার রাজনৈতিক সংস্কার, পলিটিক্যাল সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার। এই সব সংস্কারের চাইতে সবচেয়ে বড় সংস্কার হচ্ছে যারা শহীদ এবং যারা অসুস্থ, এদেরকে প্রায়োরিটি বেজ আমাদের কাজ করতে হবে, না হয় কিন্তু আমাদের সকল সফলতা ভেস্তে যাবে এবং আমিও এটাকে সমর্থন করতে পারি না। কারণ যারা আমার জন্য শহীদ হয়েছে, যে ভাইগুলো আজকের অসুস্থ, তার চেয়ে কোনো প্রিয় ভালো মানুষ এই বাংলাদেশে আর হতে পারে না, থাকতে পারে না। অতএব তাদেরকে সবার আগে আমাদের ব্যবস্থা করতে হবে, সেই করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। এই সরকার দায়িত্বই পাইত না যদি আজকের আমাদের এই ভাইরা আহত কিংবা নিহত না হতেন। অতএব আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে আমরা বসিয়েছি, এদেশের জনগণ বসিয়েছে, বিশেষ করে শহীদ যারা হয়েছে, অসুস্থ যারা হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ তারা হয়েছে, তারা আজকের আপনাকে এই জায়গায় বসিয়েছে। অতএব আপনাদেরকে সেই দিকে মনোনিবেশ করতে হবে। আমরা বাংলাদেশের সবচেয়ে বড় যে দাবিটা, সেটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া, নির্বাচন ব্যবস্থাপনা। আমাদের এই সকল সংস্কার পরে যত দ্রুত সম্ভব বাংলাদেশের একটি অবাধ, সুষ্ঠু গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন, সেই নির্বাচনের দিকেও সরকারকে আগাতে হবে। আজকের এই 100 দিনের সফলতা যদি আপনারা মনে করেন, আমার কাছে কেউ জিজ্ঞেস করেন কত পার্সেন্ট সরকার সফল হয়েছে, আমি মনে করি হাসিনার বিদায়ের পরে যে একটা আগুন, একটা কুণ্ড রেখে গিয়েছেন, সেই জায়গায় কাজ করে টিকে থাকতে পেরেছে, এটাই বড় সফলতা। এবং সেই বিচারে আমি মনে করি সরকার প্রায় 80% সফলতা দেখিয়েছে, বাকি 20%ও তারা সফল হবে, এই আশা আমি রাখতেই পারি। আমি আশাবাদী মানুষ, কারণ এই সরকার আমার, এই সরকার আমাদের, এই সরকার আমরা প্রতিষ্ঠা করেছি। হাসিনার অ্যাবসেন্সে যে সরকার এসেছে, সেই সরকার আমাদের সরকার। অতএব আমাদের এই সরকারকে ব্যর্থ হতে আমরা দিব না। সবচেয়ে বড় সফলতা, এই সরকারকে ব্যর্থ করতে চেয়েছে কিছু কিছু মহল, বিভিন্নভাবে বিতর্ক করতে চেয়েছে, বিভিন্নভাবে ফন্দি ফেঁকে রেটেছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে। আমি বিশ্বাস করি আমাদের এই সরকার দ্রুততম সময়ের মধ্যে সফলতার দ্বার প্রান্তে গিয়েছে। বাংলাদেশের কয়েকটি দাবি আছে এই সরকারের কাছে, আমি দুই একটি দাবি তুলে ধরেছি। এর বাহিরেও যে দাবিগুলো উল্লেখযোগ্য, যেমন সাংবিধানিক সংস্কার, যেমন নির্বাচন কমিশন সংস্কার, নির্বাচন পদ্ধতি সংস্কার, তত্ত্বাবধায়ক সরকার নীতির সংস্কার, এইরকম করে বাংলাদেশের যারা আজকের শহীদ হয়েছে, সেই শহীদই মানুষগুলোর যে চিন্তা এবং চাহিদা এবং মানে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন আমাদেরকে করতে হবে এবং এই দেশের মধ্যে একটা জাতীয় ঐক্যমত গড়ে তুলতে হবে ইনশাল্লাহ। অতএব আসুন আমরা সবাই মিলে এই দেশকে এগিয়ে নিয়ে যাই। সরকারের সফলতায় আমরা আনন্দিত, সরকারকে আমরা সফল হতেই দেব, হতে দেওয়ার জন্য আমরা ব্যাকআপ যতটুকু দরকার আমাদের পক্ষ থেকে চেষ্টা করব। গঠনমূলক সমালোচনার প্রয়োজন হলেও আমরা করব, কিন্তু এন্ড অফ the ডেতে এই সরকার আমাদের, এই সরকার হাসিনা বিরোধী সরকার, এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি, এটা মাথায় রাখতে হবে। আর সবচেয়ে বড় সফলতা, 100 দিন আগেও শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন অবৈধভাবে, 100 দিন আগেও তিনি হুকুম দিয়ে দিয়ে মানুষকে গুলি করে হত্যা করেছেন। আজ 100 দিন পরে হাসিনা নেই, আমরা আছি। আমি বাংলাদেশেই আছি, হাসিনা বাংলাদেশে নাই। এটাই আমাদের বড় সফলতা। আসুন এই সফলতাকে ধরে রেখে আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।